হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম মিষ্টি আলুর পান্তুয়া। বাচ্চাদের জন্য খুবই সুস্বাস্থ্যকর একটি খাবার। অনেক বাচ্চারা তো মিষ্টি আলু খাচ্ছে না, তাই মিষ্টি আলু দিয়ে এই প্রসেসে যদি পান্তুয়া বানিয়ে দেবেন সব বাচ্চারাই বারবার খেতে চাইবে। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি ছোট্ট লাইক এবং একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি প্রতিদিন সন্ধ্যে 7টার পরেই ভিডিও আপলোড করি, অবশ্যই নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। সবাই একসাথে মিলেমিশে কাজ করলেই সফলতা অর্জন করা সম্ভব। ইউটিউব প্ল্যাটফর্মে একা চলা খুবই কঠিন, সবাই মিলেমিশেই কাজ করতে হবে ইনশাল্লাহ। তা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আজকে আমার মিষ্টি আলুর পান্তুয়াটা অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতি বানিয়েছি বাচ্চাদের জন্য। বাচ্চারা তো মিষ্টি আলু খাচ্ছে না, কিন্তু মিষ্টি আলু অনেক উপকার বাচ্চাদের জন্য। তাই এই প্রসেসে যদি মিষ্টি আলু দিয়ে পান্তুয়া বানিয়ে খাওয়ান, একবার খেলে বারবার অবশ্যই খেতে চাইবে। তো যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে মিষ্টি আলু পান্তুয়া বানানোর জন্য 6টা মিষ্টি আলু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে এটা খোসা ছাড়িয়ে একটু ভালোভাবে একদম মিহিন করে নিব। চাইলে তোমরা ব্লেন্ডারও করে নিতে পারো, ব্লেন্ডার করতে হবে না, হাতের সাহায্যে একদম মিহিন করতে পারবে। তাই আমি ধীরে ধীরে একদম হাতের সাহায্যে ভালোভাবে মিহিন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা স্টিলের বলে। তারপরেও আবার একটা চামিচের সাহায্যেও বাকিটুকু একদম মিহিন করে নিলাম। দেখলাম যে কোনো ভিতরে দানা আছে কিনা, একদম ভিতরে দানা নাই, পারফেক্টভাবে আমি মিহিন করে নিছি মিষ্টি আলুর। ওটা একদম পারফেক্টভাবেই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এটার ভিতরে এক এক করে সবগুলো উপকরণই মিক্স করে নিব। তোমরা এইভাবে অবশ্যই বাচ্চাদেরকে পান্তুয়া বানিয়ে খাওয়াতে পারো, এমনি খুবই মজাদার। দিয়ে দিলাম পরিমাণ মতো 2 চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম 1 চামচ আটা বা ময়দাও দিতে পারো, দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, এটা ফ্লেভারও বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। দিয়ে দিছি 1 চামচ সুজি। এখন দিয়ে দিব একটা ডিম ফেটিয়ে ভেঙে নিছি, ফেটিয়ে ভালোভাবে দিয়ে দিব। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। দিয়ে দিলাম ডিমটা। আর এই ডিমটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর আজকে মিষ্টি আলুর পান্তুয়াটা খুবই মজাদার হয়ে গেছে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খেয়েছে, কিন্তু ওরা কোনোদিনও মিষ্টি আলু খায় না, তাই এটা আমি নিজেই ওদেরকে বুদ্ধি করে খাওয়িয়ে দিলাম। তোমরাও এইভাবে অবশ্যই বাচ্চাদেরকে খাওয়াবে।
এখন আমি সব উপকরণগুলো এক এক করে একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু নরম, তাই দিয়ে দিলাম আবার একটু সুজি। সুজিটা দিয়ে আবার ভালোভাবে একটু ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি, একদম সফট করে মাখিয়ে নেবে যাতে একদম মিষ্টিগুলোর মতো হয়ে যায়, তার ওরকম করতে হবে। এটা ভালোভাবে ব্যাটারটা তৈরি করতে পারলে পান্তুয়াটা অনেক সুন্দর হবে। কিন্তু আমার পান্তুয়াটা আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম আবার একটু ঘি। ঘিটা দিলে প্লেটে আর লেগে থাকবে না, হাতেও বাজবে না, তাই পারফেক্টভাবে মাখানো যাবে। তো এখন হাতের সাহায্যে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাটারটা একদম মাশাআল্লাহ পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন তোমরা যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারো। আমি আজকে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তা এক এক করে সুন্দর করে হাতের সাহায্যে ভালোভাবে হাতে ঘি মাখিয়ে শেপ দিয়ে নিলাম, একদম মিষ্টির মতো করে। মিষ্টির মতো শেপ দিয়ে প্লেটে সবগুলো উপকরণ বানিয়ে নিলাম পান্তুয়া। এখন চলে যাচ্ছি একটা শিরা বানানোর জন্য। তা শিরা বানানোর জন্য দিয়ে দিলাম 2 কাপ পানি, দিয়ে দিলাম 6 পিস এলাচ, দিয়ে দিলাম 3 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে শিরাটা তৈরি করে নিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি শিরাটাতে দুধও ব্যবহার করেছি। তো এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শিরাটা তৈরি করার ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হাফ চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তার জন্যই দিতে। আর বাচ্চাদের ব্রেনের জন্য ঘি অনেক উপকারী, তার জন্য ঘিটাও সব কিছুতে ব্যবহার করার চেষ্টা করি। এখন ঘিটা, চিনি সব কিছু উপকরণ একসাথে নেড়ে চেড়ে রসাটা তৈরি করে নিব। এখন দিয়ে দিলাম 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা চাইলে স্কিপও করতে পারো, যেহেতু বাচ্চাদের উদ্দেশ্যেই বানিয়েছি। গুঁড়া দুধটা তো দিয়ে দিলাম, বাচ্চারা দুধের ফ্লেভারটা পেলে খেতে চাইবে আর ভালো। আর বাচ্চাদের তো দুধ ভীষণ পছন্দ। তোমরা এমনি বানাইতে চাইলে দুধের গুঁড়া না দিলেও চলবে, জাস্ট চিনি দিয়েই রসাটা বানানো যাবে। তা আমি এখানে দুধের ভিতরে চিনি, দুধ সবগুলো উপকরণ দিয়ে একসাথে রসাটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, অবশ্যই আমার জন্য একটু দোয়া করবে সবাই। তাই আমি একদম রসাটা তৈরি করে নিচ্ছি। এটা নামিয়ে একপাশে ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি পান্তুয়াটা ভাজার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম কড়াইতে তেল। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিলে ভাজতে অনেক সুবিধা হয়, তার জন্য পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। এখন এক এক করে আমি পান্তুয়াটা আগে থেকে বানিয়ে রেখেছি যে এটা দিয়ে দিচ্ছি। আর এটা ধীরে ধীরে ভাজতে হবে, একদম লো মিডিয়ামে দিয়েই ভাজতে হবে যাতে পারফেক্টভাবে হয়ে যায়। একটু সময় নিয়ে ভাজবেন, ধৈর্য নিয়ে ভাজলে সুন্দরভাবে ফুলবেও এবং ভিতরেও হয়ে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। তাই আমি এক এক করে আবার উল্টে দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি আলুর, তাই একটু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই বারবার নাড়তে হবে।
এখন আমি এটা দাঁড়িয়ে থেকে বারবার নাড়ি উল্টে উল্টে দিয়ে বাজি করে নিচ্ছি। আর এক বেশি সবগুলো বাজবো, তাই সবগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ আজকের পান্তুয়া অনেকগুলোই হয়ে গেছে আর খেতে খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ ধীরে ধীরে এখন ফুলতেছে কিভাবে। একটা খুন্তির সাহায্যে এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবেই ধীরে ধীরে পান্তুয়াটা বাছতে হবে। তোমরাও এইভাবে বাচ্চাদেরকে অবশ্যই ট্রাই করে খাওয়াবে। অনেক বাচ্চারাই আলু কিন্তু পছন্দ করে না, কিন্তু মিষ্টি আলু বাচ্চাদের জন্য অনেক উপকার। তাই মিষ্টি আলু যখনই সিজন হবে এইভাবেই বানিয়ে খাওয়াবে পান্তুয়াটা, আর তোমরাও খেতে পারবে। খুবই ভালো লাগে, একটা খুবই মজাদার একটা নাস্তা। তাই দেখতেই পাচ্ছ বারবার নাড়াচাড়া দিতে হচ্ছে, না হলে লেগে যাবে। যেহেতু মিষ্টি আলুর এটা লেগে যাওয়ার সম্ভাবনা একদম বেশি, তার জন্য বারবারই নেড়ে চেড়ে উল্টিয়ে নিচ্ছি। আর কালারটা মোটামুটি চলে আসতেছে মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আসতেছে আর অনেক ফুলছে এগুলো। এভাবে চাইলে তোমরা বেজেও খালিও খেতে পারো। যদি খালি খাও তাহলে ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই একটু চিনি দিবা। আমি যেহেতু শিরাতে ভিজাবো তার জন্য ভিতরে আর চিনি দেওয়া হয়নি। আর শিরাটাতেই তো চিনি দিয়ে তৈরি করেছি, তার জন্য মিষ্টি বেশি হয়ে যাবে, তার জন্য ব্যাটারে আর চিনি দেওয়া হয়নি। তোমরা খালি খেতে চাইলে এটার ভিতরে চিনি দিয়ে নিতে পারো। এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, একদম সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজা রেডি হয়ে যাচ্ছে। পুরো কড়াই ভর্তি হয়ে গেছে, এতটাই ফুলছে। আর যখন ব্যাটারটা তৈরি করবে অবশ্যই একটু বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেক সুন্দর হবে, ফুলবেও। দেখো তুলে দেখাচ্ছি কতটা ফুলছে। এখন পারফেক্টভাবে আমার ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। তাই এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে রেখে তারপরে আমি যে শিরাটা তৈরি করছি ওই শিরাটার ভিতরে দিয়ে প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে একদম রসালোটা খেয়ে একদম ফুলকো নরম হয়ে থাকবে। এখন এখানে দিয়ে দিলাম যে এলাচ, এলাচটা তুলে তারপরে পান্তুয়াটা ঢেলে দিলাম, সবগুলোই দিয়ে দিছি। এখানে যেহেতু আমি চিনি দিয়ে করি নাই তার জন্য খালি খাওয়া যাবে না, ভালো লাগবে না, তার জন্য আমি সবগুলোই দিয়ে ভিজিয়ে এখন একটা ডাকনা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
এটা আর চুলাতে দিতে হবে না, জাস্ট এভাবেই দিয়ে রেস্টে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টা। 3 ঘন্টা পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ একদম রস খেয়ে নরম হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে মিষ্টি আলুর পান্তুয়াটা অনেক সুন্দর হয়েছে। এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি এক এক করে। একদম ফুলে নরম হয়ে ইয়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুলকোটা কমে গেছে। এখন রসালোটা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর উপরে সার্ভ করার জন্য একটু গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। এভাবে উপরে গুঁড়া দুধ দিয়ে দিলে বাচ্চারা আরও পছন্দ করবে। এখন উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে রেডি করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিব। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।